হ্যালো গাইস, আমি সাব্বির হোসেন। আজকে একটি গান গাইব। গানটি হচ্ছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী হৃদয় খানের একটি গান আমি গাইব। যদি গানটি ভুল হয়, গাইস, আমাকে ক্ষমা করবেন। জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট। ও, জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে। ও, ফিরবো না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে একদিন চলে যাব। জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে। ও, জানি একদিন এক মুহূর্ত আরো মনে পড়বে না আমার কথা। ও, জানি একদিন এক মুহূর্ত আরো মনে পড়বে না আমার কথা। ফিরবো না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে একদিন চলে যাব। জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে। ও, ধন্যবাদ।